আসসালামু আলাইকুম সবাইকে, কাছে দূরে দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থানে থেকে যারা আমার আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবার সুস্থতা কামনা করছি, কারণ সুস্থ থাকাটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া সব থেকে বড় নিয়ামত। তো আমার জন্য একটু দোয়া করবেন। বেশ কিছুদিন ধরে জ্বর, মাথা ব্যথা, সর্দি কাশির সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছি আমি। বিশেষ করে মাথা যন্ত্রণাটা অনেক অনেক জ্বালাচ্ছে। অ্যাকচুয়ালি মাথা যন্ত্রণা সর্দির কারণে আমার নাকে সমস্যা আছে, নাকে পলিপাস, কেউ বা বলে মাংস বৃদ্ধি। প্রায় ৮ বছর ধরে এই যন্ত্রণা নিয়ে যাচ্ছে আমার দিনকাল। যেহেতু শীত চলে এসেছে, আর ঠান্ডা লাগবে না বা অসুস্থ কেউ হবে না এমন মানুষ আমার মনে হয় খুঁজে পাওয়া যাবে না। ভিডিওতে ভয়েস দিতে পারছি না, তো যাই হোক ভিডিওতে ভয়েস দিতে আমার খুবই কষ্ট হচ্ছে। তো আমি মুরগির গোস্ত রান্না করছি। খুবই সিম্পলভাবে মুরগির গোস্ত রান্নাটা সবাই করতে পারে, বিস্তারিত বলে দেওয়ার কিছু নাই আসলে। তো আপনাদের সবার কাছে আমার একটাই চাওয়া থাকছে যে দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। বিশেষ করে আমি আমার প্রিয় বোনদের বলছি, কারণ এ ধরনের ব্লগ ভিডিও বোনেরাই বেশি ভিজিট করে থাকে। তো ভিডিওর কোনো অংশ যদি কথা বা কাজ আপনাদের এতটুকু ভালো লেগে যায় তো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অলে ক্লিক করে দিবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন পৌঁছে যাবে। মনে চাইলে যে কোনো সময় আপনি ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ভিডিও দেখে কেমন লেগেছে বা কী মনে হচ্ছে সে প্রসঙ্গে কথা বলার স্বাধীনতা আপনাদের সবার রয়েছে, তাই সুন্দর একটা মতামত কমেন্ট সেকশনে চাইলে জানাতে পারেন। তো আমার এই ছোট্ট ভিডিওটা টেনে টুনে না দেখে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।